সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে আরেকটি রেসিপি শেয়ার করব। আর রেসিপিটি হচ্ছে চিকেন সসেজ পোলাও রাইস। তো সেজন্য প্রথমে আমি যেটা করেছি, প্রথমে আমি এখানে গ্রিন ক্যাপসিকাম নিয়েছি এবং ক্যাপসিকামটা কিন্তু কেটে নিচ্ছি সরু সরু করে। তো আমি এখানে গ্রিন ক্যাপসিকামটা ব্যবহার করছি, তো চাইলে এখানে লাল হলুদ ক্যাপসিকামটাও দেওয়া যাবে। তো অলরেডি আমি কেটে নিয়েছি। এখানে আরও একটা সবজি অ্যাড করব, তো সেই সবজিটাকেও এখন কেটে নিব। তো সেটা হচ্ছে গাজর। তো এখানে আমি একটি গাজর নিয়েছি, গাজরটাকে প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর তো পুরোটা গাজর আমি এখানে অ্যাড করব না, তো গাজরটার অর্ধেকটা আমি অ্যাড করব। তো সেই জন্য খোসা ছাড়িয়ে কুচি কুচি করে নিব গাজরটাকে। সুপ্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। সেই সাথে চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো গাজর এবং ক্যাপসিকাম কেটে নিয়েছি। এখন এখানে আমি আরও একটি টমেটো নিয়েছি, যেহেতু টমেটো অ্যাড করবো এই জন্য টমেটোটাকে একটু বেশি চিকন না, একটু মোটা টাইপের চিকন করে কেটে নিচ্ছি। তো আমি এখানে একটা টমেটোই ব্যবহার করব। তো অলরেডি কিন্তু আমার সবজিগুলো কাটা কমপ্লিট। এখন আমি রান্নায় চলে আসব। তো এর জন্য চুলায় আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে এক চা চামচ ঘি দিয়ে নিয়েছি। চাইলে কিন্তু এখানে বাটারও দেওয়া যাবে। তো ঘি দিয়ে নিয়ে এখন আমি যেটা করব, প্রথমে সসেসগুলো ভেজে নিব। তো এটা হচ্ছে চিকেন সসেজ। তো সসেসগুলোকে আমি এরকম ছোটো ছোটো করে একটু কেটে নিয়েছি আর এগুলোকে এখন হালকা একটু করে ভেজে নিব। আর ভাজা হয়ে গেলে আমি এই সসেসগুলো উঠিয়ে নিব। এখানে সসেসগুলো বেশি ফ্রাই করার কোনো দরকার নেই, হালকা একটু ভেজে নিয়ে উঠিয়ে নিলেই হবে। যেমনটা আমি হালকা একটু ভেজে নিয়ে কিন্তু উঠিয়ে নিলাম। আর এখন ভেজিটেবলগুলোকে হালকা ভেজে নেব। যে এই সবজিগুলো আমি কেটে নিলাম একটু আগে, গাজর, ক্যাপসিকাম এবং টমেটো। প্রথমে গাজর এবং ক্যাপসিকামগুলো আমি 2-3 মিনিট একটু ভেজে নিচ্ছি। তারপরে উঠানোর একটুখানি আগে কিন্তু আমি টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দেওয়ার পরে এখানে কিছুক্ষণ অল্প সময় নিয়ে ভেজে নিলাম এবং এখন উঠিয়ে নিলাম। তো উঠানোর পরে মূল রেসিপিতে চলে আসছি। তো এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্না রেগুলার তেল দিয়ে রসুন কুচি 2টা এবং পেঁয়াজ কুচি একটা দিয়ে এগুলোকে হালকা ভেজে নিব। রসুন থেকে যতক্ষণ না পর্যন্ত একটা স্মোকিং ভালো একটা ডিপ ফ্লেভার বের না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভেজে নেব। মোট কথা হচ্ছে এখানে ভালোভাবে একটা ফ্রাই করে নিব এই রসুন এবং পেঁয়াজটাকে। আর সেই সাথে এখানে আমি অ্যাড করেছি বাটার 1 টেবিল চামচ। তো একটু ভালো যখন লাল লাল করে ফ্রাই হয়ে যাবে ঠিক সেই মুহূর্তেই আমি এখানে আগে থেকে পরিষ্কার করে রাখা 1 কাপ চাল দিয়ে দিলাম। এটা হচ্ছে পোলাওয়ের চাল। তো এই যে রসুন এবং পেঁয়াজটাকে আমি একটু লাল করে ভালো করে কিন্তু ফ্রাই করে নিয়েছি। আর এরকম করে ফ্রাই করে নিলে ঘ্রাণটা খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়। এই জন্য আপনারা চাইলে এখানে কিন্তু ফ্রাইটা কমও করে নিতে পারেন, সেটা আপনাদের চয়েস অনুযায়ী। তো আমি যেভাবে করছি ঠিক সেভাবেই আপনাকে করতে হবে এরকম না, আপনি আপনার পছন্দ মতন করে নিতে পারেন। তো পোলাওয়ের চালটা দিয়ে কিন্তু আমি এখানে প্রায় 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। আর সেই সাথে এখন এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট এখানে ব্যবহার করেছি, কিন্তু এখানে আদা রসুনটা বেশি দেয়া যাবে না, খুবই সামান্য পরিমাণেই দিতে হবে। তো দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু নেড়ে নিলাম। আর এর মধ্যেখানে আমি এখানে একটা তেজপাতা ব্যবহার করেছি, আর অন্যান্য যেমন গরম মশলা এখানে ব্যবহার আমি করিনি। তো নাড়া শেষ হলে এখানে পানি পরিমাণ মতন অ্যাড করে দিলাম। আর পানিটাকে আগে থেকেই গরম করে ফুটিয়ে নিয়েছি। তো যেহেতু এখানে আমি এক কাপ পরিমাণ চাল দিয়েছি, তো সেই আন্দাজ করে, সেই আন্দাজে না, 1 কাপ পরিমাণ যদি চাল হয় তার বিপরীতে আপনার পানি ব্যবহার করতে হবে 2 কাপ পরিমাণ। তো সেভাবে আমি পানিটা এখানে ব্যবহার করেছি। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তো দিয়ে নিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। আর নেড়েচেড়ে নিয়ে এখানে কিন্তু আমি ঢেকে রাখবো। এখানে ঢেকে রাখার আগেই আমি ব্যবহার করছি 1 চা চামচ চিনি। তো চিনিটাকে ভালো করে এখন নেড়ে নিব, মিশিয়ে নিব চালের সাথে। তো মেশানো হয়ে গেলে এখানে এখন ঢেকে রাখবো ফাইনালি। তো আমি এখন ঢাকনা দিয়ে দিলাম আর ফিরে আসছি 5 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন এখানে পানিটা কিন্তু অনেকটাই গায়ে গায়ে লেগে গিয়েছে চালের সাথে। এ পর্যায়ে এসে কিন্তু আগে থেকে ভেজে রাখা সবজিটা দিয়ে দিচ্ছি এবং সেই সাথে এখন দিয়ে দিব চিকেন সসেসটা, যেটা আমি প্রথমেই ভেজে রেখেছিলাম। তো সসেসটাকেও দিয়ে দিচ্ছি। তো ভেজিটেবলস এবং সসেস দুটাকে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নেড়ে নিব চালের সাথে। তো পোলাও চালের সাথে ভালো করে কিন্তু এখন মিশিয়ে নিচ্ছি। তো নেড়ে চেড়ে নিয়ে আবারও আমি ঢেকে রাখবো। তো এখন নাড়াচাড়া কমপ্লিট করে এখন ঢেকে রাখবো প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য। আর এ পর্যায়ে এসে কিন্তু চুলার জালটা একেবারে আমি ল করে দিব। আর এতক্ষণেই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে ছিল। আর যখন আমি 5 থেকে 6 মিনিটের মধ্যে রাখলাম চুলায়, তখন কিন্তু চুলার আঁচটা একেবারেই কম ছিল, ল একটা ফ্লেমে ছিল। তারপরে আমি অফ করে দিয়ে আরও 2 মিনিট কিন্তু দমে রেখেছিলাম। আর এই যে এখন কিন্তু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে চিকেন সসেজ পোলাওটা একেবারে রেডি। আমি এখন নামিয়ে নিব এবং সার্ভিসিং একটা ডিশে সার্ভ করে নিব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার কিন্তু চিকেন সসেজ পোলাওটা একদম রেডি। এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এভাবে চাইলে আপনারা বাচ্চাদের জন্য টিফিনেও কিন্তু এই রাইসটা দিতে পারেন, চাইলে এটা ডিনারে কিংবা লাঞ্চেও খাওয়া যাবে। আর এই চিকেন সসেজ পোলাও রাইসটা এতটাই ইয়ামি, টেস্টি এবং স্বাস্থ্যসম্মত, বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা রেসিপি এটা। তো আমি তো আজকে এটা তৈরি করেছি বিশেষ করে আমি আমার বাচ্চাকে টিফিনে দিব বলে, তো এজন্য সাথে সাথে আপনাদের সাথেও কিন্তু আমি শেয়ার করে ফেললাম। সেই সাথে এই যে আমি কিন্তু এখন একটা টিফিন বক্সে এটাকে ভরে নিব, আমার বাচ্চাকে আমি টিফিনে দিব, তো সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো চাইলে কিন্তু টিফিনে এটা বাচ্চাদের সাথে দেয়া যাবে। আর টিফিনের জন্য এই রাইসটা খুবই একটা হেলদি ইয়াম্মি একটা টিফিন হবে, বাচ্চারা খুব মজা করে আনন্দ করে খাবে। তো আমি টিফিনে দেওয়ার জন্য টিফিন বক্সে কিন্তু ভরে নিচ্ছি এই চিকেন সসেজ পোলাও রাইসটা। আর এরই মধ্যে আমি কিন্তু খেয়েও দেখেছি, মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে, অসাধারণ একটা স্বাদ হয়েছে। তো চাইলে আপনারা এইভাবে চিকেন সসেজ দিয়ে পোলাও রাইস দিয়ে কিন্তু একটা চিকেন সসেজ পোলাও রাইস তৈরি করে ফেলতে পারেন বাচ্চাদের টিফিনের জন্য কিংবা বাসায় নিজেদের জন্য, কিংবা গেস্ট আসলে এইভাবে যদি পোলাও রান্না করে আপনি প্রেজেন্ট করেন তাহলে আপনার কাছে কিন্তু গেস্টরা রেসিপি জানতে চাইবে কিভাবে আপনি রেসিপিটা করেছেন, এতটা মাশাআল্লাহ হেলদি এবং ইয়াম্মি এবং টেস্টি। তো আমার রেডি হয়ে গেল বাচ্চার জন্য টিফিন বক্স। তো আমি মূলত আজকে টিফিনে দেওয়ার জন্যই কিন্তু এই রেসিপিটা করেছি, সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের আজকের রেসিপিটা এতটুকু হলেও ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হলে একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল বাটনটি একটি ক্লিক দিয়ে রাখলে এরকম নিত্য নতুন রেসিপিগুলোর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, চাইলেই কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তাহলে ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।